হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। সি প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের সি প্যানেলের মাধ্যমে addon domain অ্যাড করতে পারি। তো আমাদের যাদের আমাদের সি প্যানেলে বা আমাদের সার্ভারে নতুন addon domain অ্যাড করতে হয় তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। প্রথমেই ব্রাউজারে যেয়ে আমরা আমাদের সি প্যানেলে লগ ইন করব। সি প্যানেলে লগ ইন করা হয়ে গেলে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব, যেখানে অ্যাড অন ডোমেইনের অপশনটা আছে। এখানে যে ডোমেইনসের মধ্যে সি প্যানেলে অ্যাড অন ডোমেইনসের অপশনটা আছে, এখানে অ্যাড অন ডোমেইনসে আমি ক্লিক করব। তো অ্যাড অন ডোমেইনসে ক্লিক করা হয়ে গেলে আমাকে এখানে বলবে যে নতুন যে অ্যাড অন ডোমেইনটা আমি ব্যবহার করব তার নামটা দিতে হবে। তো আমি নতুন ডোমেইনের নাম দিব, এখানে আমি দিব test dot com, test dot com. Subdomain হিসেবে অটোমেটিক আমাকে ফিল আপ করে দেবে টেস্ট, এটা ওর by default automatic fill up হয়ে যায় আপনি যে ডোমেইনের নামটা ব্যবহার করেন তার সাথে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ডকুমেন্ট রুটটা যেটা আছে সেটা হচ্ছে public dot slash underscore H T M L slash test dot com. তার মানে আপনি নতুন যে অ্যাড অন ডোমেইনটা ব্যবহার করছেন সেই অ্যাড অন ডোমেইনের আন্ডারে যে ফাইলগুলো থাকবে সেই সব ফাইলগুলো পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল এর মধ্যে টেস্ট ডট কম নামে একটা ফোল্ডার ক্রিয়েট হবে এবং তার মধ্যে স্থান নেবে। তো আমি এখানে অ্যাড ডোমেইনে ক্লিক করব। অ্যাড ডোমেইনে ক্লিক করলে কিছু সময় নেবে যে আপনার এই এই যে ডিরেক্টরি তৈরি হবে, ডিরেক্টরি তৈরি হবে, সাবডোমেইন তৈরি হবে, এগুলো সব তৈরি হয়ে তারপরে আপনার অ্যাড অন ডোমেইনটা অ্যাড হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে the add on domain test dot com has been created লেখা আসছে।
এবং এখানে বলতেছে যে আরেকটা subsidiary message, if you would like to manage the files for this domain you can do so here, file manager. তো এখানে আমি গো ব্যাকে ক্লিক করব। গো ব্যাকে ক্লিক করলে এবার আমরা একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবো আমি যে নতুন অ্যাড অন ডোমেইনটা ইউজ অ্যাড করেছি টেস্ট ডট কম, সেটা এখানে অ্যাড হয়ে আছে। তার ডকুমেন্ট রুট দেখতে পাচ্ছি, সাব ডোমেইন নাম, রিডিরেক্টস টু not directed দেখা যাচ্ছে এবং অ্যাকশনসও দেখা যাচ্ছে। তো আমাদের যদি কখনো অ্যাড অন ডোমেইনস রিমুভ করতে হয়, আমাকে জাস্ট যেভাবে আমরা এই ডিরেক্টরিতে আসছি, এই যে অ্যাড অন ডোমেইনসের ডিরেক্টরি, অ্যাড অন ডোমেইনসের ডিরেক্টরিতে এসে শুধু আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে রিমুভে ক্লিক করতে হবে। আমি যদি এখানে রিমুভে ক্লিক করি তাহলে আমার একটা মেসেজ দিবে যে are you sure, আমাকে পার্মানেন্ট রিমুভ করবো কিনা তা জিজ্ঞেস করছে। আমি যদি রিমুভে ক্লিক করি তাহলে আমার অ্যাড অন ডোমেইনটা রিমুভ হয়ে যাবে। দেখা যাচ্ছে যে the add on domain test dot com has been remove. তো আমি এটা যেহেতু রিমুভ হয়ে গেছে, আমি গো ব্যাকে ক্লিক করলাম, এখন আমার অ্যাড অন ডোমেইন নেই। তো এইভাবে আমরা আমাদের সি প্যানেলে অ্যাড অন ডোমেইন ব্যবহার করতে পারি এবং এর ফাইলগুলো পাবলিক আন্ডারস্কোর স্ল্যাশ এইচটিএমএল এ এই যে ডকুমেন্ট রুটের মধ্যে চলে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।